আমাদের অনেকের একটা কমন প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে কে বেস্ট, আর এক্স ওয়ান ফিফটিন নাকি rx hundred? তো এই প্রশ্নের উত্তরটা দিতে গেলে একটু পেছনের দিকে যাইতে হবে, ইতিহাসের দিকে তাকাইতে হবে, তাহলে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। আসলে আমরা rx ওয়ান ফিফটিন আর হান্ড্রেড এই দুইটা বাইক পাওয়ার কারণে আমাদের কম্প্যারিজন এইখানে এসে দাঁড়াইছে, কিন্তু এই ভ্যারিয়েন্ট ছাড়াও rx এর আরো পাওয়ারফুল ভ্যারিয়েন্ট কিন্তু আছে যেটা আমরা পাই নাই। কিছু কিছু rx one thirty five বাংলাদেশের রোডে চলে। এটা আসলে ফোর গিয়ার আর ফাইভ গিয়ারেরও কিছু গাড়ি আছে। তো এটা আমরা সিসি দিয়ে বিচার করলে হবে না, কারণ rx one thirty five এর একটা ভ্যারিয়েন্ট আছে যেটার টপ স্পিড কিনা একশো নব্বই প্লাস হয়। তো আমরা আসলে মূল আলোচনায় থাকি। আমাদের অনেকের ধারণা হচ্ছে Yamaha Rx one fifteen ধারাবাহিকতায় আসলে Yamaha Rx hundred বাজারে আসছে। আসলে ব্যাপারটা এরকম না। যদিও উনিশশো একাশি সালে Yamaha Rx একশো পনেরো বাজারে আসে, rx hundred আসে হচ্ছে উনিশশো চুরাশি সালে। কিন্তু এটার পেছনে একটা কাহিনী আছে। সেই কাহিনীটা হচ্ছে উনিশশো চুরাশি সালে সুজুকির হাত ধরে টিভিএস একটা বাইক বাজারে আনে এক্স হান্ড্রেড, যেটা হচ্ছে ইন্ডিয়ার বাজারের প্রথম হান্ড্রেড সেগমেন্টের গাড়ি। এর জনপ্রিয়তা এত বেশি লাভ করে এই গাড়িটা, কারণ হচ্ছে সবচেয়ে বড় কারণ হচ্ছে যেটা, সেটা হচ্ছে দামের কারণে, আর পাশাপাশি লাইট ওয়েট, পাওয়ার কন্ট্রোলিং সব মিলায় একটা প্যাকেজ ছিল, যার কারণে এটা প্রচুর পরিমাণে জনপ্রিয়তা অর্জন করে। তো ঠিক সেই সময়ে স্কটস কোম্পানি, যারা কিনা ট্রাক্টর বানায়, ইন্ডিয়ার ইন্ডিয়ার জন্য ট্রাক্টর আর হেভি মেশিনারিজ নিয়ে কাজ করে, তারা Yamaha র সাথে কোলাবোরেট করতে ইচ্ছা প্রকাশ করে এবং তারা মূলত যে হান্ড্রেড সিসির বাইকটা বাজারে এত জনপ্রিয়তা পাইছে সেটা নিয়েই কাজ করতে চায়, একটা হান্ড্রেড সিসি সেগমেন্টের বাইক বাজারে আনতে চায়। তো সেই জায়গা থেকে তারা প্রস্তাব দেয় Yamaha কে যে আমরা হান্ড্রেড সিসি নিয়ে কাজ করতে চাই। তো এই ক্ষেত্রে হচ্ছে বেশি এফোর্ট দিতে হইল না Yamaha জাপানকে, কারণ সারা বিশ্বব্যাপী তাদের rx ওয়ান ফিফটিন ব্যাপক সুনাম অর্জন করছে। তো যেই সব রিকোয়ারমেন্ট দরকার এই হান্ড্রেড সিরিজের জন্য সবকিছু এইটার মধ্যে আছে, এখন শুধু একটু ডাউনগ্রেড করে দিতে হবে। তো সেই সুবাদে শুধুমাত্র কসমেটিক কিছু চেঞ্জ করে ইঞ্জিনে সামান্য ডাউনগ্রেড করে বাজারে আসে Yamaha Rx hundred. বাজারে আসার পরে এর স্পিড, এক্সিলারেশন আর বিল্ড কোয়ালিটি দেখে মানুষ হা হয়ে যায়, কারণ দাম সেই একই রাখছে।
X hundred, Suzuki X hundred এর দামেই ক্রেতা পাচ্ছে হচ্ছে দুই আড়াই হর্স পাওয়ার বেশি, ডিউরেবল বডি, আরো অনেক পারফরমেন্স ফিচার ছিল আর এক্স হান্ড্রেডে ওই সময়। তো এটা ডিউরেবল বলতেছে এই কারণে, জাপানি আর এক্স ওয়ান ফিফটিনে যতটুকু পরিমাণ না প্লাস্টিক ব্যবহার করা হয়েছে, তার চেয়ে আর এক্স হান্ড্রেডে আরো কমায় দেওয়া হইলো। পাশের দুইটা সাইড কাপ ছাড়া, অর্থাৎ সাইড প্যানেল ছাড়া, এতে আর কোনো প্লাস্টিকই থাকলো না, সব মেটাল। আপনারা দেখলে দেখবেন যে আর এক্স হান্ড্রেড এর পিছনের ক্যারিয়ারটা মেটাল এবং সিটের স্টাইল চেঞ্জ করা। এই অবস্থায় ধারণা করা হয় যে প্রথম দুই বছর হচ্ছে যে বাইকগুলা সেল করা হয় আর এক্স হান্ড্রেড এর, তার ফুল ফাংশনাল ইঞ্জিন, অর্থাৎ জাপান থেকে ওই ইঞ্জিনটা স্টার্ট করে ইন্ডিয়ায় এনে চেক করে ইন্ডিয়ায় এনে জাস্ট বাইকের বডিতে সংযোজন করা হয়। আমার ঠিক এই ব্যাপারটা জানা নাই, তবে প্রথম দিককার কিছু বাইক, অর্থাৎ চুরাশি থেকে ছিয়াশি সালের কিছু বাইকের প্রচুর ডিমান্ড, যেগুলাতে মেড ইন জাপান লেখা আছে, তো সেই বাইকগুলা মূলত জাপান থেকে সেট হয়ে আসছে, ইঞ্জিনটা ফুল বিল্ড কন্ডিশনে ইন্ডিয়াতে চলে আসে। ইন্ডিয়াতে শুধু বডির সাথে এটা লাগানো হয়, অ্যাসেম্বল করা হয়। তো পরবর্তী সময় যখন আর এক্স হান্ড্রেড মুড়ি মুরকির মতো বিক্রি হতে থাকে, তো প্রত্যেকটা কোম্পানিরই কি ইচ্ছা থাকে যে তারা তারা তাদের ব্র্যান্ডটা এস্টাবলিশ করবে। তো যেহেতু Yamaha র সাথে স্কটস কোম্পানি কোলাবোরেটলি আর এক্স হান্ড্রেডটা বাজারে আনছে, তারা মনে মনে ইচ্ছা প্রকাশ করলো, মনে মনে না, আদতে তারা প্রোডাকশন শুরু করলো ইন্ডিয়ান বাজারে। ইন্ডিয়ান বাজারে তখন অলরেডি আপনার production unit full set up হয়ে গেছে, ইচ অ্যান্ড এভরি পার্টস সবকিছু ইন্ডিয়ায় প্রোডাকশন হচ্ছে। তো স্কটস কোম্পানি ওই মুহূর্তে চিন্তা করলো, আমরা এখন এই সুযোগে আমাদের ব্র্যান্ডটা মার্কেটিং করে ফেলি বা ব্র্যান্ড নামটা এস্টাবলিশ করে ফেলি। তো ওই সময় তারা কি করলো, তারা ট্যাঙ্কের এমব্লেম, মাঠ ফেন্ডার, পাদানি, রাবার, তারপর যত ইন্ডিভিজুয়াল পার্টস আছে যেগুলো ইন্ডিয়ায় প্রোডাকশন হচ্ছে, এগুলার ভিতরে হচ্ছে স্কটস আর রাজদূত ব্র্যান্ডিং শুরু করে দিল। এখন বাজারে তো অলরেডি Yamaha নামে চলতেছে, Yamaha Rx hundred, এবং প্রচুর জনপ্রিয়তা পাইছে। তো হঠাৎ করে বাজারে চলে আসলো ট্যাঙ্কির এমব্লেমে স্কটস লেখা। তো আসার পরে হঠাৎ করে যেইভাবে উঠছিল সেল, সেইভাবে ঠিক পড়ে গেল, অথচ প্রোডাক্ট প্রোডাক্টের কোনো চেঞ্জই হয় নাই, শুধুমাত্র নামের যে স্টিকার বলতে পারেন, এমব্লেম স্টিকার বা লোগো, এইটাই তারা চেঞ্জ আনছে, শুধুমাত্র মার্কেটিং, তাদের নামটা পাবলিশ করার জন্য। কিন্তু পাবলিক ব্যাপক অসন্তোষ প্রকাশ করতে থাকে এবং সেল তখন অর্ধেকেরও বেশি কমে যায়, মানে রানিং সেলটা কমে যেতে থাকে। তো এই পরিস্থিতিতে স্কটস ব্র্যান্ডিং করা বাইকগুলোকে Yamaha আবার তাদের শোরুম থেকে ফিরায় নেয় ফিরায় নেয় এবং তাই না, শোরুমে পাঠানোর জন্য যেগুলো রেডি করা হয়েছিল সেগুলো স্কটস নামকরণ করা হয়েছিল। ওই নামের পরিবর্তন পুনরায় মানে আবার Yamaha পরিবর্তন করে তারপর তারা বাজারে আনে। এখন দেখেন ব্র্যান্ড নেমের কি খেলাটা, কি ভ্যালু ব্র্যান্ড নেম। তারা কিন্তু ইঞ্জিনে কোনো চেঞ্জ আনে নাই, কোনো ধরনের চেঞ্জই আনে নাই। ইভেন ইন্ডিয়ায় প্রোডাকশন হওয়া Rx hundred অলরেডি বাজারে চলতেছে এবং ওই সময় আসলে এত দেখার ইচ্ছা মানে আগ্রহ, ইচ্ছা বা কিউরিসিটি মানুষের ছিল না যে মেড ইন which country, কোন কান্ট্রি থেকে এটা তৈরি হয়ে আসছে। এটা পরবর্তী জেনারেশন আমরা হচ্ছে এটা যখন বাজারে চলতে চলতে একটা সময় দেখা গেল যে না, জাপান লেখা জিনিসগুলা বেশি ডিউরেবল, তখন হচ্ছে তারা বুঝতে পারলো আসলে দুইটার পার্থক্য হচ্ছে মেড পার্থক্য আর ইনবিল্ড কিছু পার্থক্য আছে ডিউরেবিলিটির দিক দিয়ে। তাছাড়া পারফরমেন্স আপনার rx একশো পনেরো আর একশোর প্রায় কাছাকাছি। তবে একটা জিনিস খুব রিমার্কেবল একটা জিনিস আছে, সেটা হচ্ছে rx একশো পনেরোর হচ্ছে ষোলো horse power, sixteen point two horse power product produce করে, যেখানে rx hundred হচ্ছে ইলেভেন পয়েন্ট টু বা টুয়েলভ হর্স পাওয়ার প্রোডাকশন করে। এই দুইটা পার্থক্য পাওয়ারের দিক থেকে, এবং টপ স্পিডেও কিছু পার্থক্য আছে। টপ স্পিড rx একশো পনেরোর একশো চল্লিশ প্লাস যায় এবং rx hundred একশো বিশ প্লাস। তবে কিছু কিছু চেঞ্জ করলে এই টপ স্পিড আরো বাড়া যায়। তবে rx সেগমেন্টের এই কয়টা বাইকই না, আসলে rx এর আরো প্রচুর বাইক আছে যেগুলা আরো অবাক করা বিষয় আছে। সেটা হচ্ছে rx এর কিছু কিছু বাইক আছে হচ্ছে আপনার একশো নব্বই প্লাস স্পিড উঠে, সেটা ছয় গিয়ারের। যেমন ইন্ডিয়াতে দুই হাজার দুই পর্যন্ত একটা বাইক প্রোডাকশন হয়েছে, ওইটাও অ্যাসেম্বল করা হয়েছে ইন্ডিয়ায়, বাট জাপানি ইঞ্জিন, এবং Japan whole around the world এই বাইকটা দিছে, কিন্তু আমাদের এদিকে এটা আনা হয় নাই। কারণ আমাদের আসলে যারা ইম্পোর্টার এরা ব্যবসায়ী মনোভাবাপন্ন, যার কারণে কি হয়েছে ওই তাদের সেলটা দিয়ে কথা, মানে দাম কমায় যত বেশি সেল করা যায়, কোয়ালিটি না থাকলেও হয়, এরকম একটা ব্যাপার হয়তো কাজ করতো। কারণ সারা বিশ্বব্যাপী rx একশো পনেরোর যেই বাইকগুলা গেছে, এক্সপোর্ট হয়েছে, জাপান থেকে বাইরে গেছে অথবা জাপানের ভেতরে ছিল, সেগুলো সব কিন্তু হাইড্রোলিক ব্রেকসের ছিল। কিন্তু আমাদের উপমহাদেশে যে, বিশেষ করে আমাদের দেশে যেই গাড়িটা আসে সেটার হচ্ছে হাইড্রোলিক ড্রাম ব্রেক দুইটাই আগে পিছে। তো এইটা নিয়েও অনেক মজার মজার কাহিনী আছে, কারণ স্পিড খালি উঠাইলেই হবে না, স্পিড তো আপনার কন্ট্রোলেও আনতে হবে। তো সেই জায়গা থেকে বলা হয় যে ইঞ্জিনে কিছু ডাউনগ্রেড করে এটা বাজারে আনা হয়েছে, কিন্তু আসলে তা না। ওই same engine, same thing, same, খালি শুধুমাত্র আপনার সামনের যে ডিস্ক ব্রেকটা ওইটা সরায় ড্রাম ব্রেক করা হয়েছে কস্ট মিনিমাইজের জন্য। আর পাওয়ার, এক্সিলারেশন সবকিছু জাপানিটার মতোই আছে আর একশো পনেরোতে আমরা যেটা চালাই। এটার মডিফিকেশন করা যাইতে পারে, এখন মডিফিকেশন করতেছেও অনেকে অরিজিনাল পার্টস আইনা। যারা মানে এটার স্পিড এক্সিলারেশন নিয়ে প্রশ্ন তুলেন, ভটভটি কটকটি ভাঙ্গারি এইসব বলেন, তারা তারা জানে না আসলে ব্যাপারটা। এটা এখনো শর্ট ডিস্টেন্সের যে কোনো রেসে, রেস বলা যাবে না, মানে এমনি যদি রাস্তায়ও চালানোর ক্ষেত্রে হয়, এটার এক্সিলারেশন নর্মাল মোটর সাইকেলে একশো দেড়শো সেগমেন্টের গাড়ির চেয়ে অনেক ভালো। অর্থাৎ দুই হাজারের পরে যেই দুই হাজার দশ পর্যন্ত যে বাইকগুলা বের হয়েছে এদের থেকে হাজার গুণে এক্সিলারেশন ভালো। এবং লং রুটে বা স্পিড ব্রেকার বা জ্যামের রাস্তা যাই বলেন না কেন, যেভাবেই বলেন না কেন, এটাকে টক্কর দেওয়া খুব কষ্টের আসলে। পারবে না যে তা না, কিন্তু একটা একশো পনেরো সিসি বা একশো সিসির একটা বাইক একশো দেড়শো সিসির বাইককে টক্কর দেওয়া মানে হচ্ছে কিন্তু ওইখানেই রেসে জিতে যাওয়া না, কিন্তু টক্করে যাওয়া মানেই হচ্ছে বুঝতে হবে যে এটা একটা জিনিস। সো rx এর আরো একটা গোপন রহস্য আছে, গোপন রহস্য না, প্রত্যেকটা সেগমেন্টের নামের, প্রত্যেকটা বাইকের মডেলের নামের একটা কোড থাকে কিন্তু। যেমন এটার কোড হচ্ছে rx, তো rx এর একটা ফুল অ্যাব্রিভিয়েশন আছে, ফুল মিনিং আছে। তো আপনারা কি কেউ জানেন rx এর ফুল মিনিংটা কি? rx এর ফুল মিনিংটা জানলে জানাবেন, পরবর্তী যে কোনো একটা ভিডিওতে হয়তো আমি ইনশাল্লাহ এটা জানাবো আপনাদেরকে। এটার খুব ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট আছে এই rx মডেলের নামের পিছনে। তো সবাই ভালো থাকবেন। আর মূল যে ব্যাপারটা, rx hundred এবং rx একশো পনেরোর খুব বেশি কিন্তু পার্থক্য নাই। যদি আপনি প্রফেশনালি আউটপুট বের করতে চান তাইলে অনেক আউটপুট বের হবে একশো পনেরো থেকে, অনেক ফিচার বেশি আছে হান্ড্রেডের চেয়ে। কিন্তু নর্মালি যদি রাস্তায় চলতে চান তাহলে এই দুইটা সেগমেন্ট প্রায় কাছাকাছি, এবং পারফরমেন্স আপনারা যদি ভালো জায়গা থেকে ইঞ্জিনের কাজ করায় নেন অলমোস্ট সেম আউটপুটটা আপনারা পাবেন। Thank you.